দুই পক্ষ সামনাসামনি হইলে ধাওয়া পাল্টা দেওয়ার সূচনা লগ্নে পুলিশ গিয়ে মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দেয়। এর মধ্যে ইট পাটকেল নিক্ষেপ হলে কিছু সাংবাদিক, পুলিশ সহ কয়েকজন শ্রমিক আহত হয় এবং পরবর্তীতে আমরা পরিস্থিতি স্বাভাবিক করতে সক্ষম হই।
লালমনিরহাটে শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই সাংবাদিক, একজন পুলিশ সদস্যসহ অন্তত ১২ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। আজ রবিবার ৮ ডিসেম্বর ২০২৪ ইং দুপুরে জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদের মধ্যে শ্রমিক নেতা ওমর ফারুক বাবলু গুরুতর আহত অবস্থায় লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি আছেন। সরজমিনে শ্রমিকরা জানায়, আওয়ামী সরকার পতনের পর বিএনপি সমর্থিত লালমনিরহাট জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব নিয়ে দুটি গ্রুপের সৃষ্টি হয়। একটি পক্ষ সংগঠনের পুরনো রেজিস্ট্রেশন নাম্বার ২৪৯৩ বহাল রাখার দাবি এবং বহিরাগত শ্রমিক ও দ্বৈত শ্রমিক দ্বারা প্রচলিত শ্রম আইন লঙ্ঘন করে শ্রমিক ইউনিয়নের নতুন রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়ার প্রতিবাদ জানিয়ে আসছে, যার নেতৃত্ব দিচ্ছে জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি ওমর ফারুক বাবলু। অপরপক্ষ মাহফুজার ও বকুল ড্রাইভার গংরা আওয়ামী দোসরদের সাথে নিয়ে শ্রমিক ইউনিয়নের নতুন রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়া চলমান রাখে। এতে করেই সৃষ্টি হয় উভয় পক্ষের মধ্যে ক্ষোভ ও সংঘাতের। অন্যদিকে শ্রমিক নেতা বাবলু জানায়, ৫ আগস্টে স্বৈরাচার আওয়ামী সরকার পতনের পর থেকেই মাহফুজার, বকুলসহ বেশ কিছু শ্রমিক আওয়ামী দোসরদের সাথে নিয়ে শ্রম আইন লঙ্ঘন করে দ্বৈত শ্রমিক দ্বারা বহিরাগত শ্রমিকদের নিয়ে শ্রমিক ইউনিয়নের নতুন রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়া চালায়। এর প্রতিবাদ জানিয়ে রোববার সাধারণ নিবন্ধিত শ্রমিকদের দাবি অনুযায়ী একটি মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। সে সময় আমাদের শান্তিপূর্ণ মিছিলটি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় মানববন্ধনের জন্য পৌঁছালে বাস টার্মিনালে আগে থেকে পরিকল্পনা অনুযায়ী অবস্থান নিয়ে থাকা মাহফুজার ও বজলু ড্রাইভার গংরা আমাদের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে আমাদের বেশ কয়েকজন আহত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আইন লঙ্ঘন করে শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়ার প্রতিবাদ করে সাধারণ শ্রমিকদের ন্যায় বিচার পেতে শ্রমিক সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আহ্বান করে বক্তব্য দেন তিনি। তবে ইটপাটকেল ছুড়ে শান্তিপূর্ণ মিছিলে হামলার বিষয়টি অস্বীকার করে অপরপক্ষ মাহফুজার ও বকুল ড্রাইভার। তাদের দাবি, বাবলুর নেতৃত্বে দেওয়া মিছিল থেকেই বাস টার্মিনালে থাকা শ্রমিকদের ওপর ঢিল ছোড়া হয়। এতে বিশৃঙ্খলার সৃষ্টি হলে বাস যাত্রী ও পথচারীরা দিক বেদিক ছুটাছুটি করতে থাকে।
বাস টার্মিনালে থাকা শ্রমিকরা নতুন করে শ্রমিক ইউনিয়নের রেজিস্ট্রেশন নেওয়ার প্রক্রিয়া নিয়ে আলোচনা করছিল বলেও জানান তারা। এই বিষয়ে আহত সাংবাদিক SR Shariful Islam Ratan update news online অনুসন্ধানী টিমকে বলেন, শ্রমিকদের দুই গ্রুপের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার ভিডিও ধারণ করার সময় আমাকে ও ডেইলি বাংলাদেশের প্রতিনিধি জিন্নাতুল ইসলাম জিন্নার ওপর হামলা চালায় একটি পক্ষ। সাংবাদিকদের ওপর হামলা করার বিষয়টি নিয়ে ভিডিও দেখে আমরা সাংবাদিকরা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান তিনি। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল কাদের বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শ্রমিকদের একটি গ্রুপ প্রতিবাদ মিছিল ও একটি পক্ষ সমাবেশ করছিল। উভয় পক্ষই বাস টার্মিনাল এলাকায় মুখোমুখি হলে প্রথমে ইটপাটকেল ছোড়ার ঘটনা ও পরে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে একজন পুলিশ সদস্য, সাংবাদিক সহ কয়েকজন শ্রমিক আহত হয়। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া ওই এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানান তিনি। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.